Question Mark Tv. জানুন, বুঝুন, শিখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম Question Mark Tv র নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে শোনাবো মৃত্যুর পূর্বে যমীন ও কবরের ঘোষণা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জমিন প্রতিদিন আদম সন্তানকে বলে, হে আদম সন্তান, তুমি আমার পৃষ্ঠের উপর স্বাধীনভাবে চলাফেরা করেছ। তোমার মরণের পর যখন সবাই তোমাকে আমার উদরে সংকীর্ণ অন্ধকারময় স্থানে পুঁতে একা রেখে চলে যাবে, তখন তোমার কি দুর্দশা হবে? তখন তোমার পূর্বের সেই স্বাধীনতা আর থাকবে না। আমি তোমার মাটি এত সংকীর্ণ ও অন্ধকারাচ্ছন্ন করে দেব যে একদিকে ফিরলে আর অন্যদিকে ফিরবার ইচ্ছা করবে না, ভয়ে জড়সড় হয়ে কাঁদতে থাকবে। জমিন আরও বলবে, হে মানুষ, তুমি আমার পিঠের উপর থেকে অসদুপায়ে ধন সম্পত্তি টাকা পয়সা অর্জন করে তা দ্বারা হারাম খাদ্য খেয়ে তোমার দেহ মোটা তাজা করেছ। মনে রেখো, মরণের পর তোমার এই প্রিয় মোটা তাজা সুখের শরীর আদৌ মোটা তাজা থাকবে না, কীট পতঙ্গের আহার্য বস্তু হয়ে যাবে, সবই কীট পতঙ্গে খেয়ে শেষ করে ফেলবে। মাটি আরও বলবে, হে মানুষ, আমার পিঠের উপর বসবাস করে কত যে গুনাহের কাজ করেছ এবং অপরকেও গুনাহের কাজে প্রেরণা দান করেছ, মরণের পর কবরে তার প্রকৃত শাস্তি পাবে। এমনি করে আমার পিঠের উপর হাসি তামাশা, আমোদ প্রমোদ ও উল্লাস করে বেড়াচ্ছ, অযথা সময় নষ্ট করছ। এর প্রতিফল একদিন অন্ধকারময় কবরে ভোগ করতে হবে। সেদিন দুঃখে মাথায় করাঘাত করে কাঁদলেও কোনো ফল হবে না। আজ আমার পিঠের উপরে থেকে আনন্দে দিন কাটাচ্ছ, মরণের পর আমার মাঝে এসে এত প্রতিফল হাড়ে হাড়ে ভোগ করবে। এরূপে মাটি আরও বলবে, হে আদম সন্তান, আমার এ উন্মুক্ত পিঠে আলোকময় খোলা ময়দানে বিচরণ করেছ, কিন্তু মরণের পর এমন সংকীর্ণ অন্ধকারময় স্থানে বাস করতে হবে যেখানে মুক্ত বায়ু বইবে না, আলো বলতে কিছুই থাকবে না, সেখানে তুমি কিছুই দেখতে পাবে না। পুনরায় আবার বলবে, হে আদম সন্তান, দুনিয়ায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে মহানন্দে প্রশস্ত ময়দানে খোলা বাতাসে ভ্রমণ করেছ, কিন্তু মরণের পর সঙ্গীহীন কবরে তোমাকে একা বসবাস করতে হবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলতে সেখানে কেউ থাকবে না। হাদিস শরীফে বর্ণিত আছে, কবর প্রতিদিন তিনবার উচ্চ স্বরে চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দা, আমি নির্জনালয় ও অন্ধকারময় স্থান। হে আল্লাহর বান্দা, আমার অভ্যন্তরে নিরাপদ থাকার পুঁজি সঞ্চয় করেছ কি? হে আল্লাহর বান্দা, আমার গর্ভে আসার আগে কোরআন শরীফকে বন্ধু হিসাবে সাথে নিয়ে এসো। আমি তোমার কাঁচা মাটির ঘর, সুতরাং আমার অভ্যন্তরে প্রবেশ করার আগে সৎকর্মের বিছানাপত্র নিয়ে এসো। এখানে সাপ বিচ্ছুর আশ্রয়। এখানে আসার পূর্বে বিসমিল্লাহ পাঠ এবং অশ্রু বিসর্জন রূপ ওষুধ সাথে নিয়ে আসলেই পরিত্রাণ পাবে। আমি মুনকার নাকিরের পরীক্ষা কেন্দ্র, সুতরাং আমার অভ্যন্তরে চির আশ্রয় নেয়ার পূর্বে কালেমা তৈয়বা পাঠের পূর্ণ নিয়ে এসো, অন্যথায় মুক্তির কোনোই পথ নেই।